ক্রিকেটে সবাই ভালো খেলতে চায়, কিন্তু মাঠে নামলে তো সব সময় পারফরমেন্স আসে না। উত্থান পতনের এই খেলায় যেমন থাকে নায়ক, তেমনি থাকে হতাশাও। আজকের ভিডিওতে আমরা গড়েছি সেই ক্রিকেটারদের নিয়ে একটি ফ্লপ 11, যারা এশিয়া কাপে প্রত্যাশা পূরণ করতে পারেনি সবার, এবং কি এই দলের অধিনায়ক হতে যাচ্ছেন বাংলাদেশেরই একজন ক্রিকেটার। 20 দিনের এশিয়া কাপে এমন অনেক ক্রিকেটারই আছেন যারা প্রত্যাশা অনুযায়ী পারফর্ম করতে ব্যর্থ হয়েছেন। তাদের নিয়ে একাদশ সাজানো হলে প্রথমেই থাকছেন আফগানিস্তানের ইব্রাহিম জাদরান। 3 ম্যাচে করেছেন 30 রান, দলও বাদ পড়েছে গ্রুপ পর্ব থেকেই। উদ্বোধনী ব্যাটার হিসেবে তিনি সঙ্গী হিসেবে পাচ্ছেন পারভেজ হোসেন ইমনকে। বাংলাদেশি ক্রিকেটার একাদশে ছিলেন না নিয়মিত, যে 4 ম্যাচের সুযোগ পেয়েছেন রান করেছেন মাত্র 40। প্রত্যাশা পূরণ করতে পারেননি একটুও। তিনে ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব। দল ভালো করলেও সূর্যকুমারের ব্যাটিং নৈপুণ্য দিয়ে নয়, আলোচনায় ছিলেন হ্যান্ডশেক না করার মতো কর্মকাণ্ডে। 6 ইনিংসের রান করেছেন 72, স্ট্রাইক রেট ছিল মাত্র 101.40। লঙ্কান অধিনায়ক চারিত আসালাঙ্কা ছন্দে ছিলেন না। দল নিয়ে সুপার ফোরে উঠলেও 6 ম্যাচে করেছেন 75 রান। পাকিস্তানের অধিনায়ক সালমান আলী আগাও ছিলেন না ছন্দে। 7 ইনিংসে মোট 72 রান করেছেন, স্ট্রাইক রেট ছিল 81। অনেক তো মজা করে এমনও বলেছেন পাকিস্তানের অধিনায়ক পারফরমেন্স আসলে প্রতিপক্ষের হয়ে কাজ করে। এই একাদশের অধিনায়ক যিনি, তার নাম আসবে 5 নম্বরে, তিনি জাকের আলী অনিক। লিটন দাসের অনুপস্থিতিতে তিনি দলকে নেতৃত্ব দিয়েছেন শেষ 2 ম্যাচে। জেতাতে পারেননি কোনো ম্যাচ, ব্যাট হাতে ছিলেন সুপার ফ্লপ। দেশের হার্ড হিটার ব্যাটার হয়ে গোটা আসরে হাঁকাতে পারেননি একটি ছক্কাও। আফগানিস্তানের করিম জানাত ও মুজিবুর রহমান দুজনই থাকবে ফ্লপ 11-এ। ভারত থেকে থাকবেন হর্ষিত রানা। দল চ্যাম্পিয়ন হলেও ভালো করতে পারেননি তিনি। আরও এক আফগান থাকবেন একাদশে, তিনি ফজল হক ফারুকী। গোটা টুর্নামেন্টে ছিলেন নিজের ছায়া হয়ে। আর সর্বশেষ নাম হিসেবে থাকবে সময় শ্রীবাস্তবা, যিনি 3 ম্যাচে মাত্র 1 উইকেট শিকার করেছেন। Said Ibne Shams, BDCricTime.